নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি চিকেনের একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে। সহজ পদ্ধতিতে চায়ের লিকার দিয়ে চিকেন রান্না করব আজকে। খুব কম সময়ে বাটাবাটির ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে আজকে এই চিকেন কষা রান্না করব। চলো তাহলে দেখে নাও। চিকেন কষা বানানোর জন্য আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। আর এই চিকেনটা আমি এখন ভেজে নেব। তার জন্য চিকেনের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি নুন। খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন এই 3টে আলু আমি এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর আলুতে নুন আর হলুদ মেখে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হলে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম করে নিয়ে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে রেখে দেব। পরে মাংসটা রান্না করার শেষে এই পেঁয়াজটা মাংসের মধ্যে দেব। একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এখন এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই মাংসটা ভেজে নেব। নুন হলুদ মাখানো চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিকেনের পিসগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে নাড়ার দরকার নেই। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো। 5 মিনিট পর তারপরে মাংসের পিসগুলো নেড়ে নিচ্ছি। এবার এই ভালো করে মাংসটা ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই মাংসের এই অসাধারণ রেসিপিটা খেতে ভালো লাগবে। এই মাংস ভেজে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুটা লাল করে ভেজে নেব। এখন আলুটা ভেজে তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। আলু ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে এলাচ আর দারচিনি। দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের রসুন গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। রসুনটা তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। মুরগির মাংসতে রসুন একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। আর হাফ ইঞ্চি পরিমাণ আদা গ্রেটারে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে 2-3 সেকেন্ড নেড়ে নিচ্ছি। এখন 3টে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সব কিছু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা এভাবে দিলে মাংসের একটা সুন্দর রং আসে। চিনিটা দিয়ে পেঁয়াজটা নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম নুন। 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। এখন ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাংস যত লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়া হবে, মাংসের রং আর টেস্ট ততই ভালো হবে। এই রান্নাটা হতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু চিকেনটা আগে থেকে ভেজে নিয়েছি, তাই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি স্বাদ অনুসারে নুন ব্যবহার করেছি। চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এই ভাজা আলুগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 20 মিনিট মাংসটা রান্না করে নেব। আর গ্যাসের আরেক দিকে চায়ের লিকার তৈরি করে নেব। 1 কাপ জল নিয়ে নিয়েছি, আর এই 1 কাপ জল ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ চা পাতা। চা পাতা ফুটিয়ে নিয়ে ছেঁকে নেব। এখন এই কড়াইয়ের ঢাকনা তুলে নিলাম আর এই চায়ের লিকার দিয়ে দিলাম। অনেকের ধারণা চায়ের লিকার মাংসের মধ্যে দিলে মাংসের স্বাদ তেতো হয়ে যায়, একেবারেই তা হয় না, রান্নার রংটা পরিবর্তন হয়ে যায়। চায়ের লিকারটা দিয়ে আরও 10 মিনিট মাংসটা রান্না করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে কিনা তাই চেক করে নিচ্ছি। সিদ্ধ হয়ে এলেই মাংসের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, যেটা প্রথমে ভেজে রেখেছিলাম। আর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব 2-3 মিনিট। ব্যাস, একদম রেডি দারুণ টেস্টি চায়ের লিকার দিয়ে তৈরি চিকেন কষা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।